সামনেই চলে এলো। তো যাই হোক, আমাদের ছটা তো কাড়া আছে মোট, ছটা কাড়া, সমস্ত কাড়া আমি জোড়া কনফার্মটা বলে দিচ্ছি যে কে কে জোড়াটা পাইছে। এক নম্বর কাড়ায় আমাদের জোড়া হয়েছে গোপাল মাহাতো, উড়া চিরুডি, ঝাড়খণ্ড।
আচ্ছা।
দু নম্বর কাড়ায় জোড়া হয়েছে কার্তিক মাহাতো, গাড়া ফুসড়ু। তিন নম্বর কাড়ায় আমাদের জোড়া হয়েছে লক্ষণ বাউরি, আনাই। চার নম্বর কাড়ায় আমাদের জোড়া হয়েছে উজ্জ্বল মাহাতো, বেলমা। এবং পাঁচ নম্বর কাড়া আমাদের যে জোড়া হয়েছিল, সেই জোড়াটা যে জোড়াটা হয়েছিল তারা বলছে লাগাবো না। তার সাথে এখন একটা হাই ভোল্টেজ কাড়া জোড়া করছি, যে কাড়াটা এখন ইউটিউবে হয়তো সবাই ছবি দেখিয়েছে এবং কীর্তি যে করছে সেই কীর্তিটা অবশ্য দেখলেই বুঝতে পারবি যে কোন কাড়াটাকে জোড়া দিছি। সে কাড়া এখন আগুর তাড়ি দিছে বলে মতন ইউটিউবে দেখাচ্ছে যে হুড়কা তাড়ে যাকে বলে, সেই হুড়কা তাড়ি দিছে, সেই কাড়ার সাথে জোড়া করছে।
আচ্ছা, মানে পাঁচ নম্বর কারার সাথে তাহলে ওই হুড়কা তাড়া কারার সাথে জোড়া হয়েছে
হুম হ্যাঁ, সেই কাড়াটা এখন মালিকের নাম হচ্ছে আমির হোসেন কাজী, রায়গাড়া।
রায়গড়া। আচ্ছা
ওই ওই কাড়া হচ্ছে বরাবাজার থানা এখন।
আচ্ছা, তাহলে আচ্ছা, তাহলে ওই অবশেষে মানে পাঁচ নম্বর যে জোড়াটা বাকি ছিল সেই কাড়াটার সাথে আপনারা তাহলে হুড়কা তাড়া কাড়ার সাথে জোড়াটা করলেন।
ওইটা পাঁচ নম্বরে জোড়া হচ্ছে ওটা। হুম হ্যাঁ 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 হ্যাঁ, সেটা আমি বললে হবে না, কাড়াটা হয়তো অনেক রসিকে দেখেছে ইউটিউবের মাধ্যমে। ও যে কাড়াটা এখন কীর্তি করছে, মানে ছবি দেখাচ্ছে ভিডিও যে হ্যাঁ কাড়াই বটে।
হুম হুম,
তারপরে এবারে কাড়ার সঙ্গে কেমন করবে ওটা তো বলতে পারছি না, তবে যাই হোক যে রোলটা করছে রোল দেখে মনে হচ্ছে যে কাড়া বিপদেই করবে।
আচ্ছা আচ্ছা, ঠিক,
তো সেই সেই রকম আমাদেরও পাঁচ নম্বর কাড়াটা বটে, তার জন্য আমরা ওই পাঁচ নম্বরের সঙ্গে জোড়া দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে হুড়কা তাড়া আর এদিকে কপাট তাড়া, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মানে একই পজিশনে পড়ে গেছে দুইটা কাড়া, লেভেল লেভেল।
লেভেলে লেভেলে। আচ্ছা,
আর ছ নম্বর কাড়া আমাদের জোড়া হয়েছে আগনু মাহাতো, রাজাপেলা, বরাবাজার থানা। এই ছটা কাড়া আমাদের মোট আছে। আর আমাদের লড়াই ধরে নাও সাড়ে আটটাকে শুরু করে দিতে হবে, তার জন্য বলছি যত দর্শক সেইভাবে আসার চেষ্টা করবে, যত জলদি মানে আসতে পারবে। আর আমাদের দেখো দর্শকের জন্য তো কাড়া লড়াইটা করা, যাতে দর্শক দেখতে পায় সেই সুবিধার জন্যে। আর এটাই বলছি যে আমাদের ভিতরে ওই দুজন করে এলাও আছে, ওই দুজনেই থাকবে। আর ওই রসিক একজন থাকতে পারে, যে মালিক যে থাকবে যদি বলে তো, নতুবা <clears throat> যারা কাড়া লাগায় তারাই থাকবে।
সমস্ত দর্শককে এটাই বলছি, সবাই মানে জলদি আসার চেষ্টা করবে, রোদের দিন পড়ে গেছে তো, পনেরো চৈত্র মানে হাঁপা হাবি মাসটা শেষের দিকে চলে গেছে, তাই বলছি। আর কাড়া এই যে আমাদের বলেছি যে আমাদের যে কোনো কাড়ায় যদি মাথা না দেয়, আমাদের জেলা কমিটির কাড়ায় আড়া আছে, মানে রাখার মতো যতলা কাড়াই মানে আড়া আছে, মানে ছটা কাড়াই ছটা কাড়াই মাথা না দিলেও আমরা ফুল প্রাইজ দেওয়া হবে।
আচ্ছা, কমিটির পক্ষ থেকে যদি মাথা না দেয়,
হুম হ্যাঁ, আমাদের কাড়াই যদি হয়তো আসর দেখো আসর করেছি, প্রাইজ আড়িয়েছি, কাড়াই যদি মাথা বাই চান্স না দেয়, দৌড়ে পালান দেয়, তাহলে তাও প্রাইজ আমরা দিব বলেছি।
হুম হুম ঠিক, আচ্ছা, ফুল টাকায়।
হ্যাঁ, ফুল টাকায়।
বাহ, একটা অনেক জায়গায় দেখা যায় যে কমিটির কারা মাথা দেয় নাই।
হ্যাঁ দেখো, মাথা দিবে বলেই তো আমরা দর্শককে দেখাবার জন্য লড়াই করছি।
এক
আর এবারে কাড়া এবারে মাথা না দিবে তাহলে ওই কাড়া লাগাবার কি দরকার?
হুম
আর ওই কাড়ায় ওইভাবে প্রাইজ ধরারও নাই যে আমার কাড়ার গ্যারেন্টি নেই তো আমি কেন প্রাইজ দেব। এরকম এমন এক রসিক করছে, তোমার পয়সা হারিয়ে দিচ্ছে, আর এদিকে জোড়া জোড়াটা লিছে সেইভাবে। কি বলবো যে জেলা ওপেন চ্যালেঞ্জ করছে, ওপেন চ্যালেঞ্জ মানেটাই জানে নাই অনেক রসিক যে ওপেন চ্যালেঞ্জ জিনিসটা কি।
হুম
যে ওপেন চ্যালেঞ্জ যখন করা হয় তখন জানতে হবে যে হয়তো দেখবি পাঁচটা দশটা কাড়ায় নাম পড়লো, যে কাড়াটাকে মানে মানুষ চাহিদা করবে সেইটাকে দেওয়া উচিত, তাহলে ওপেন চ্যালেঞ্জটা সাজে।
হুম একদম একদম
এবারে আমি আড়িয়ে দিলি একান্ন হাজার, আর দেখবি দশটা কাড়ায় নাম দিল, এবারে দশটা কাড়ার মধ্যে দেখবি যেটা বীর তাকে না দিয়ে যেটা হয়তো জোড়ে জোড়ে হবে কিংবা ইহা হবে সেইটাকে দিল, তাহলে ওপেন চ্যালেঞ্জটার দাম কোথায় গেল?
ঠিক,
ওপেন চ্যালেঞ্জের এইটাই হয়েছে, ওই জন্যই তো বলছি ওপেন চ্যালেঞ্জ মানেই জানে না। দিছে ইউটিউবে ছেড়ে যে আমার কাছে ওপেন চ্যালেঞ্জ, যে কেউ নাম দিতে পারে, আর যখন নামটা দিছে তখন জোড়াটা দিতে ভয় লাগছে। ওই জন্যই বলছি যে আমাদের যতলা হয়তো দেখছি আমাদের আসরে যতলা নাম দিয়েছিল তার মধ্যে আমরা যেটা বীর সেটাকেই দেওয়া হয়েছে। তারপরে হয়তো দর্শক বলতে পারে বীর কোনটা, তো দেখো জেলার মধ্যে নাম পড়েছে সেটাই আমরা বীর দেখলি। এবারে আরো তো অন্য জায়গায় দেখবে পাঁচটা নাম পড়েছে, দেখবে বীরটাকে নাম দিল একটা সেইরকম কাড়াকে দিল, তাহলে ওপেন চ্যালেঞ্জটার কোনো দাম থাকলো না।
হুম ঠিক।
এই
আচ্ছা, ওই আগে যে ভিডিওটা ছাড়া হয়েছে তো সেখানে বলছি যে আহ সাথে জোড়াটা নিয়েছে সন্তোষ মাহাতো, এই সত্য কি?
দেখো পিলি কাড়া বলতে যে পিলি কাড়া তো নামিয়ে দিয়েছে,
হ্যাঁ
এবারে পিলি কোনটা বলবো, দেখ কাড়া লাগছে এইলাই নাম দিয়েছে, এবারে জেলা পিলি নাই সেলাই তো নামিয়ে দিই নাই, তাহলে কোনটাকে দিব বলো?
হ্যাঁ
আমি কি ইউটিউবটা বললেই হবে যে অমুক মাহাতোর সঙ্গে লাগাবো, আনবে আনবে নাই?
না, সন্তোষ মাহাতোর মানে কাড়া থাকলে একটা সবাই একটা উৎসাহ থাকে দেখার একটা।
হ্যাঁ, আমার তো চেষ্টা ওইটাই যে দর্শককে দেখাবো, কিন্তু দর্শক দেখো দর্শক বললে তো হবে না, আর আমি বললে হবে না, কারা রসিক লাগাতে হবে তবেই হবে।
হ্যাঁ
তাহলে কারা রসিককে হয়তো আমরা ইউটিউবের মাধ্যমে না বলি, মুখে মুখে সরাসরি বলেছি যে আমার কাড়াটার সঙ্গে জোড়া করো, কিন্তু সে মালিক বলছে নাই হবে, তাহলে আর বলেই কোনটা হবে।
আচ্ছা
আর আমি যদি ইউটিউবটা বলে দিই যে না অমুক মাহাতোর সঙ্গে আমার জোড়া, দর্শকও খারাপ বলে তারা বলে গল্পই করে না আর বলে দিয়েছে। এই জন্য দেখো জেলায় নাম নিয়েছে সেই লাগে দেওয়া হয়েছে।
তাহলে এখানে আপনাকে যে এক নম্বরে জোড়াটা লিয়া হয়েছে সেখানে আপনি কতটা ভরসা রেখেছেন যে বাইরের কোনো
ভরসা দেখো আমি ভরসা রেখেছি, দেখো কাড়া ওই জায়গাটা দেখি কোনো জায়গায় বিনা মাথা দিয়ে পালাই নেই, তাই বলে দেওয়া হয়েছে।
হুম আচ্ছা,
আর কাড়ার ব্যাপার দেখো এই আমার আসরে এইবারে এই আসরে যদি না মাথা দেই সেটা আলাদা বাত, যদি কাড়ার ব্যাপার বলতে পারছি না কি করে, তবে যত জায়গায় লড়াই দেখেছি কাড়াটার মানে প্রত্যেক জায়গায় লড়াই মানে লাগিয়েই পালাই।
মোটামুটি কমপক্ষে আধ ঘন্টার কাছাকাছি লড়াই।
হুম অনেক জায়গায় ভাগাই হয়েছে, অনেক জায়গায় হারেও মেনেছে, সেইভাবে দিয়ে।
হুম
আর যে কাড়ালা আরো নাম নিয়েছিল হয়তো কোনো আসরে দেখি মাথায় নেয়নি, এই জন্য দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের যে আসর মানাড়ায় সেখানে কোনো কি সেটিং করাকরির কি ব্যাপারটা কি থাকছে? অন্যান্য জায়গায় শোনা যায় অনেকে দর্শক কমেন্ট করে বা বলে।
না আমি তো বলে দিচ্ছি প্রায় যেমন কোনো সেটিং নেই।
হুম
আমাদের কাড়া এক নম্বরে একান্ন আছে, দু নম্বরে আছে পনেরো হাজার, তিন নম্বরে আছে দশ হাজার, চার নম্বরে আছে এগারো হাজার, আর পাঁচ নম্বরেও আছে দশ হাজার, আর ছ নম্বরে আছে পাঁচ হাজার।
হুম আচ্ছা হুম আচ্ছা
কোনো সেটিং নেই আর কোনো ইয়া নাই, ভাগাই পয়সা নিয়ে যাবে।
হুম আচ্ছা। না অনেকেই বলে দর্শকরা যে এখানে হয়তো সেটিং করে লাগাই।
আর এক নম্বরটা অফার দিয়ে আছে, ওই যে মাথা দিলে দশ হাজার বলেছি দিব, মানে এক নম্বরটার সঙ্গে মাথা দিলে দশ হাজার দিব বলি।
হুম আচ্ছা ঠিক, এইটা নাই গেছে মিনিট হয়তো মিনিট এত মিনিট লাগলে।
না ওসব কিছু বলা নাই যে, আর যখন বলা ছিল তখন দিয়েছি, আর যেটা বলা ছিল দিয়েছি, এখন যেটা আছে সেটাই দিতে পারবো, আর তো বেশি কিছু দিতে লাগবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
দেখো ইউটিউবে যেটা বলবো সেইটা করতে হবে। আর এমনও জায়গায় দেখবি ইউটিউব করে দেয় আমি অমুক দিব, এই দিব, ওই দিব, আর শেষে দেখবি দিয়েই নেই।
হুম
তখন তো মানে কি বলবো এমন ঝামেলা সৃষ্টি হয়ে পড়ে যে এইটা করে দেওয়া সন্তোষ যে মালিক থাকে মানে তাকেই বলে। তো ওই ওইটা করা উচিত নয়, আমি কাড়া মালিককে বলছি। দেখবি ইউটিউবে ছাড়িয়ে দিবে যে আমি মাথা দিলে এত দিব, কোনো জায়গায় বলে এইটা দিব, খাসি দিব, ভেড়া দিব, আর লাস্টে দেখি দিলই নেই, মালিককে খুঁজে পাওয়া যাবে না।
ঠিক, মালিক কি খুঁজে পাওয়া গেল না।
তখন সে আর একটা ঝামেলার সৃষ্টি হয়। তাতে ওইটাই বলছি যে যেটা আড়বে ইউটিউবের মাধ্যমে দিব বলবে সেটা দিতে হবে,
একদম। আচ্ছা,
আর হার হার মানলে হার স্বীকার করতে হবে, সেটা কারাই বলবে।
বাইরে যে সমস্ত রসিক মানে আপনাদের কারোর সাথে জোড়া করেছে তারা কিরকম আভাস দিচ্ছে যে কিরকম লড়াই হতে পারে, কিরকম আওয়াজ আসছে আপনাদের?
দেখো আমরা তো বলছি লড়াই ভালোই হবে, মানে যে কাড়ালা হয়তো জোড়া নিয়েছি লড়াই প্রত্যেকটা কাড়াই লড়াই দেখাবে দস্তুর মতোই, সেইভাবে জোড়ালাও আছে। আমার কি বলবো এক নম্বর কাড়াটা সেরকম ভাবে মানে কি বলবো যে ইহা কাড়া পার হইলো নাই, ওইটাই একটু ইয়া, নাই তো বাদে যতলা কাড়া আছে পাঁচ নম্বর ছ নম্বর তক প্রতিটা কাড়াই মানে হাই ভোল্টেজ কাড়াই জোড়া নিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, মানে কোনোটাই যে কম এরকম নাই।
কোনোটাই কম নাই, মানে আমাদের যে কাড়া লাই হয়তো আড়া আছে, সেই কাড়া লাইলে বাইরের লাই বেশি, এরকম ভাবে লিয়ে আছে।
আচ্ছা আচ্ছা।
আর এক নম্বর কাড়াটা সেরকম রসিকের কাড়া পাওয়া গেল না, মানে লাগনি কাড়া, তাতে আর কি বলবো।
হুম
এবার যেমন লড়াই দেখাবে ওটা আমি বলছি না। এবার আমার কাড়া হয়তো লড়াই লাগবে, এবার ওই কাড়াটা কেমন লাগবে ওটা আমি বলতে পারছি না।
হুম
তবে যাই হোক লড়াই লাগে, ওই হিসাবে বলছি লড়াই দেখাবে।
আচ্ছা
আর এই যে আমাদের রাখাল মাতো আছে, কিছু বলবে?
তার বেশি দেরি নেই, মোটামুটি আজ তো প্রায় চৈতের ছ দিন হয়ে গেল।
আচ্ছা আচ্ছা।
তাহলে আর আমাদের বাঁচে থাকে মোটামুটি আট দিন, ন দিনে তো আমাদের লড়াই।
হুম
তাহলে মৌসুম এখন আমাদের পুরা চলছে, ইয়ার পরে কাজও কাজও চলবে।
হুম
আর আমাদের যেটা পাঁচ নম্বর কাড়াটার জোড়া মানে হয়েছিল প্রথম, ও বলছে পরে বললো যে আমি তোমার সাথে লাগাবো না, তাহলে আমরা একটা অন্য একটা হাই ভোল্টেজ কাড়ার মানে জোড়া করেছি।
হুম আচ্ছা
সেটা আমরা আপডেট মানে দেওয়ার জন্য আজকে আমাদের মানে ইউটিউব করার ওইটাই, হ্যাঁ ওইটাই আমরা মানে ইউটিউব করার জন্য আজকে হয়তো আমাদের সন্তোষ মাতো বললো যে হাই ভোল্টেজ একটা জোড়া নিয়েছি আমরা, বুঝলো?
হয়েছে। হুম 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 ওটা তো ওইটা আর যেহেতু কাড়াটা মানে এখন ইয়া একটা একটা ভাইরালের মতন হয়েছে।
হ্যাঁ, একটা ভাইরালের মতন হয়েছে, তাকেই আমরা জোর দিয়েছি, বুঝলো?
হয়েছে, বাহ, একদম। আর এইটা মনে হয় যে অনেক দর্শকের লড়াই দেখার জন্য একটু মানে উৎসাহিত ছিল।
হ্যাঁ, যে ওর লড়াই দেখবো।
হ্যাঁ।
তো দর্শক গুলাকেও বলছি যে কাড়াটা যেতে গেলে ঢুকাবে একটু রাস্তাটা একটু যেমন ক্লিয়ার রেখে দেয়।
আচ্ছা আচ্ছা, মানুষ টানুষ কিছু ইয়া করে।
এখন ধরো ইউটিউবটাই দেখছে মানে হুড়কা তাড়িয়ে দিচ্ছে ঘরের, মানে কি বলবো যে গরু ছাগলকে কিছুই মানছে নাই, মানে পাঁচ কিলোমিটার তো লোক ওর পিছনে মানে দৌড়তে দৌড়ছেই।
হ্যাঁ ঠিক। হুম
তাহলে এইভাবে বলছি যে দর্শক গুলাকে যে রাস্তাটাও সামাবে সে রাস্তাটা একটু ক্লিয়ার করে দেবে, আমাদের আসল গ্রাম ঢোকান দেবে, তার বাদে ওরা কাড়া কাড়াই আপনার ওরা করে নেবে। এই দর্শক এই বলছি। আর তারপরে মেলাতে আমাদের ধরো রাত্রিতে ছৌ নাচ আছে, দিনে মুরগা লড়াই আছে, মানে চব্বিশ ঘন্টার মেলা।
হুম আচ্ছা আচ্ছা, চব্বিশ ঘন্টার মেলা।
হ্যাঁ।
আর আপনার তো এখানে তিন নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে, তো কিরকম খেলা দেখাতে পারে, কতটা আপনি ভরসা দিবেন দর্শকদেরকে?
লড়াই ভালোই দেখাবে, তো নদীর ধারে কাড়া মানে বুঝছোই না, একটা নামি রসিকেরও জোরদার নামি রসিককে দিয়েছে, লড়াই ভালোই দেখাবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, তো আপনার কাড়াটা এখন পর্যন্ত কতবার বাইরে লাগানো হয়েছে?
একবারেই লাগাচ্ছে বাইরে, এটা দু নম্বর।
এবারে মানে এই এইবারে দু নম্বর আসরে আসছে।
হুম,
আচ্ছা,
একবার কাড়া পুষড়াই লাগাচ্ছে আর এখানে দু নম্বর,
তা গাড়া পশুর কিরকম ফলাফল হয়েছিল?
ওইখানে জয়ই আছে,
জয়ী আছে। সেখানে কত নম্বরের সাথে ছিল আপনার কাড়াটা?
মানে চার নম্বর ছিল বোধহয়।
চার নম্বরের সাথে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কার্তিক বাবুর আসর হইতে লাগাইছিল কাড়া মনে হয় দু নম্বর জোড় হয়নি, ওটা বলতে পারছি।
আচ্ছা আচ্ছা। আর ওখানে কতক্ষণ ধরে মানে লড়াই হয়েছিল আপনার কাড়ার সাথে, কমিটির কাড়া?
না না বেশিক্ষণ নয়, জলদির মধ্যেই ফলাফল হয়ে গেছে।
তো এই আশাটা আপনার কিন্তু এখানে থাকছে।
হুম, লড়াই দেখাবে ভালোই।
আচ্ছা, তা দর্শকদেরকে কি বলবেন বলুন?
দর্শক জলদি যেমন পৌঁছে সবাই, রোদের দিন তো।
আচ্ছা।
সাড়ে আটটাকেই লড়াই শুরু হয়ে যাবে, সবাই যেমন জলদি করে পৌঁছে।
হুম। আপনার পরিচয়?
আমার নাম দুর্বাস বাউরি, গ্রাম আনাই, পোস্ট আড়াই জামবাদ, জেলা থানা পুরুলিয়া।
নাম হচ্ছে পিন্টু মাহাতো, গ্রাম মুরাংডি, পোস্ট চাটুমাদা, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো
এই হুম এই যে সন্তোষদার আসর আসিছি, কাল কাড়া লড়াই গেছিলি তো আমরা সরবড়িয়া, আজ লাস্ট ভিডিওটা তাহলে বলে দেখেই যাই।
আচ্ছা। হ্যাঁ
হ্যাঁ, এই মেলার লাস্ট ভিডিও তো।
হুম
আমি দর্শককে বলবো কাড়া লড়াই কিন্তু উড়াউড়ি হবে দাদা। দেখো জোড়গুলো তো দু নম্বর জোড়টা বুঝতে পারছো, কার্তিক মঙ্গল মানে ওই নেবু বলার, বুঝলে? আর ওই কাড়াটা আছে যেখানে মারি লেগেছিল মিশিটি থেকে প্রায়, ওই কাড়াটার সঙ্গে জোড়াটা পড়ে সন্তোষদার দু নম্বর কাড়া, বুঝলে?
হুম
মানে রাখালদার কাছে বড় হয়েছে কাড়াটা, ওই কাড়াটা উড়াউড়ি লড়াই হবে।
হুম
আর কপাট তাড়া মানে যেটা রসিও বাঁধে চাপাছে, বুঝলে? আর কপাট করতে আর গাইকেও মারছে ওই কাড়াটা, বুঝলে? ওই কাড়াটা জোড়া নিয়েছে পাঁচ নম্বরে। আর যে আপনারা দর্শক মানে বুঝতে ভুল করবে, বুঝলে? ওই জন্য বললাম দর্শককে তাড়াতাড়ি আসবে, কাড়াটাও দেখবে যে জিনিসটা কিরকম জিনিস জোড়া নিয়েছে এরা। যেটা আনায়া নিয়েছে সেটা বুঝতে পারছে না। গাড়া ফসুরু যেটা কার্তিকের দু নম্বরটা জোড়া করেছে মিশির দিয়ে, ওইখানে প্রাইজ মারা কাড়া বটে, ওইটাও আনায় লক্ষণ বাড়ির কাড়া, বুঝলে? ওইটাই আমি দর্শককে বলে দিলাম, বাস, নমস্কার।
তো দর্শক বন্ধু, আপনারা মানহারা সেই প্রধান কমিটি রাখাল মাহাতো ওনার কাছ থেকে ওনার বক্তব্য শুনলেন এবং সন্তোষ দা ওনার কাছ থেকে ওনার যে লড়াই সম্পর্কে বিস্তারিত বিবরণ উনি তুলে ধরলেন। তো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে। নমস্কার।